হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এক দিদিভাইয়ের অনুরোধে আমি ভিডিওটা করেছি। দিদিভাই কমেন্টে জানতে চেয়েছেন সাত মাসের শিশুর কিভাবে নিউ রেজিস্ট্রেশন করবেন। দেখে নিন এই ভিডিওতে। প্রথমে পোষণ ট্র্যাকার অ্যাপ খুলবেন, তারপর আপনারা দেখুন এই ভার্সানে কিন্তু খুবই সমস্যা, বারবার লগ ইন করতে হচ্ছে, যার জন্য সমস্যা হয়ে যাচ্ছে। দেখুন আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নিয়ে আমি আমার অ্যাপটি খুললাম। তারপর আমি চলে যাব বেনিফিশিয়ারি লিস্টে। বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে আমি এখানে pregnant woman, lactating woman, children zero থেকে সিক্স মান্থ, আর একটা হচ্ছে চিলড্রেন সিক্স মান্থ থেকে থ্রি ইয়ার্স এবং থ্রি ইয়ার্স থেকে সিক্স ইয়ার্স। তাহলে আমার টার্গেট হচ্ছে ছ মাস থেকে তিন বছর, সিক্স মান্থ থেকে থ্রি ইয়ার্স। তাহলে আমি ছ মাস থেকে তিন বছর শিশুতে ক্লিক করব। দেখুন এখানে আমি নিউ রেজিস্ট্রেশন করতে গেলে আমাকে এখানে নিউ রেজিস্ট্রেশন ক্লিক করলাম। পরপর দেখুন একটা পেজ খুলে গেল। এই পেজে কি কি এসছে সেটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, পাল্টে গিয়েছে নিউ রেজিস্ট্রেশনের সমস্ত নিয়ম। তাহলে আমি এখানে আনরেজিস্টার্ডে ক্লিক করলাম। করার পর দেখুন এখানে বেছে নিতে হবে আপনি কার আধার দিয়ে করছেন। তাহলে শিশুটির ক্ষেত্রে যদি মায়ের আধার দিয়ে করেন তাহলে তার মা মাতে ক্লিক করবেন, যদি বাবার দিয়ে করেন বাবাতে ক্লিক করবেন, আর যদি গার্জেনদের দিয়ে করেন তাহলে গার্জেনদের দিয়ে করবেন। তাহলে মনে করুন শিশুটি মায়ের দিয়ে করবেন। তাহলে দেখুন এখানে মায়ের আধার নাম্বার এবং মায়ের মোবাইল নাম্বার বসাতে হবে। মাদার আগে মায়ের আধার এবং মোবাইল বসিয়ে তারপরে তার ওটিপি নিতে হবে তার মায়ের কাছ থেকে, নিয়ে মোবাইল ভেরিফিকেশান করতে হবে, তারপরে তার ফেস ক্যাপচার ইকেওয়াইসি করতে হবে, তবেই তার শিশুটির নাম উঠবে। আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি সব কিছুই পুরো স্টেপ টু স্টেপ। সুতরাং ফেস ক্যাপচার পর্যন্ত আপনারা জানেন, বারবার করা হয়েছে আছে এই এই বিষয়ে। সুতরাং এখানে আগে আপনাকে আধার নাম্বার দিতে হবে, মায়ের আধার নাম্বার। যদি বাবার আধার দিয়ে করেন বাবার আধার নাম্বার, যদি মায়ের আধার দিয়ে করেন মায়ের আধার নাম্বার, আর যদি শিশুর আধার দিয়ে করেন তাহলে শিশুর আধার নাম্বার। এখানে মনে করুন আমি একটি কাল্পনিক নাম্বার বসাচ্ছি।
বারো সংখ্যার। কিন্তু এখানে দেখুন যেহেতু কাল্পনিক নাম্বার, সেই জন্য কিন্তু এখানে নাম্বারটি নিচ্ছে না। তাহলে আমাকে এখানে অরিজিনাল নাম্বার বসাতে হবে। সেক্ষেত্রে আপনি সেই মায়ের অরিজিনাল আধার নাম্বার এখানে বসাবেন এবং মোবাইল নাম্বার এখানে বসাবেন। আমার যেহেতু ছ মাসের শিশু নেই, কারণ প্রত্যেকটা ছ মাসের পরে শিশুর নাম তোলার নেই, কারণ প্রত্যেকটা শিশু গর্ভবতী থেকে প্রসূতি হয়েছে এবং প্রসূতি থেকে সেই মা গর্ভবতী থেকে মাইগ্রেট করে আমি প্রসূতিতে নিয়ে এসেছি, প্রসূতি থেকে সেই মা ছ মাসের শিশু, সেই মায়ের শিশু ছ মাসে চলে গেছে। সুতরাং আমার নতুন করে তাদের কিছু করতে হয়নি। সুতরাং দেখাতে পারলাম না, আপনাদের বলছি যে তাহলে এখানে মায়ের এন্টার আধার নাম্বার বসাবেন, বসিয়ে এখানে মোবাইল নাম্বার নিয়ে মোবাইল নাম্বার লিখবেন। তারপর দেখুন নিজে প্রসিডে হাত দেবেন, দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখবেন পে ওখানে আপনার ওটিপি চাইবে, মোবাইলের ভেরিফিকেশান করে নেবেন এবং ইকেওয়াইসিরও অপশান এসে যাবে, ফেস ক্যাপচারের অপশান এসে যাবে। তবেই আপনি সেই শিশুকে আপনি নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন। তাহলে এইভাবে আপনার নিউ রেজিস্ট্রেশন করতে হবে। ক্ষেত্রে আপনি মায়ের আধার দিতে পারেন, শিশুর ক্ষেত্রে আপনি মায়ের আধার দিতে পারেন, বাবার আধার দিতে পারেন। যদি তাদের আধারের কোনো সমস্যা থাকে, আধারের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাদের পরিবারের ঠাকুরদা, ঠাকুমা, তার জ্যাঠা, জেঠি, কাকা, কাকি, পিসি, বড় দাদা থাকলে দা মানে দাদা, দিদি, গার্জেন যারা, তাদের ক্ষেত্রে আপনি বসাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে সেখানে তার অভিভাবক বা গার্জেন হিসেবে দেখাতে হবে, দেখিয়ে তার রেজিস্ট্রেশন করতে হবে। তারপর এটা খুললে আপনি বুঝতে পারবেন ফেস ক্যাপচার এবং ইকেওয়াইসি কীভাবে করতে হবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।